এই তুই সারাটা দিন ড্যাং ড্যাং করে এত ঘুরে বেড়াও কেন?
মুই হরুম ডাকি, মোর জামাইকে বাইতাছে যে তার লগে বসে আমি রং তামাশা করুম, আড্ডা দিমু। সে তো বাজারে গেছে, কোন যায় তার কোনো ঠিক ঠিকানা নাই। আমার কিছুই ভাল লাগতেছে না।
এসএম এই এত জামাই জামাই করো কিরপি ন্যায় বেশরম সি, এত জামাই জামাই করে মাইয়ে মানেরা।
ও আচ্ছা, সব কিছু ভুলে গেছো তাই না? তুমি কি ভাবছো আমি সব কিছু ভুলে গেছি? আমি তো ভুলি নাই। বিয়ার আগে কি হরছো, দুলাভাইয়ের লাগে যে লুকায় লুকায় প্রেম হরছো, তুমি কি ভাবছো আমি সব কিছু ভুলে গেছি? হ্যাঁ, আমি কিছু।
আরে আমি প্রেম হরছি, কিন্তু এখন তো তোর মতো জামাই জামাই বললি পাগল হয়ে যাইনি।
ও আচ্ছা, তুমি ওই জামাই জামাই হরুম না, তুমি কি করছো? তুমি তো প্রেম করছো, তোমার তো শখ আহ্লাদ সব কিছু ফুরাই গেছে। আমার তো কিছু ফুরায় নাই, আমার নতুন বিয়ে হয়েছে তো আমার শখ আহ্লাদ থাকবো।
আচ্ছা বুঝছি, তোমার সকাল লই তুমি থাকো, আম্মাই ওইখানে একলা একলা মশলা বাটতেছে, যাই ওনার একটু হেল্প করো।
ও মোর খোদা, তুমি এমনি ড্যাং ড্যাং করে ঘুরা বেড়াবা আর মুই যাইয়া মোরা আমার লগে মশলা বাটুম না? তুমি কি করতেছো? তুমি যে আমার লগে মশলা বাটো তাহলেই তো হয়।
এই তোর বিয়ের পর তোর নামের সাথে কাম কাজ সব পাল্টে গেছে। হ্যাঁ, এবার অভদ্র হয়েছো কেন? মুখে মুখে তর্ক করো। হ্যাঁ, মোর লগে আর তুই কতবার কত ফির বাগাবাগি করলে শান্তি হবি ক।
ধরুম না কেন? তুমি কি করছো? তুমি এতদিন আমার উপর অনেক কাজ চাপাই দিছো, আমি কিচ্ছু কই নাই, কিন্তু এখন তোমার আর আমার বিয়ে একই দিনে হয়েছে, ঠিক আছে? এখন থেকে তুমি মনে করো যে তুমি আর আমি সেম সেম।
এই কান পাশি একটা সোপার দেবো অনেক হলো। হ্যাঁ, সেম সেম, একদিনে বিয়ে হয়েছে দেখে সেম সেম। হ্যাঁ,
হয় সেম সেম হয়ে গেছি। এখন থেকে মোর লগে কথা কইতে গেলে একটু চিন্তা ভাবনা করে তারপর কথা বলতে এসো।
বড় লোক জামাই বিয়ে করিয়ে দিয়ে ওনার একদম পাউলি বেরিয়ে গেছে। মুই বিয়ে করছি কো খয়রাতি, হ্যাঁ ভালো বুড়ো তর করি।
ওই রাখো রাখো।
হ্যাঁ, কক করতে আছে।
ও কি? হ্যাঁ, আপনি দুইটা মুরগি নিয়ে এসেছেন কেন? এই দুইটা মুরগি তো হবে কি?
দুইটা মুরগি ওরা জোড়া পুরাইয়া আনছে, বদরুলে জোড়া পুরাইয়া আনছে। যাই হোক, এই যে এই সুমন, তুমি যে আমাকে যখন বাজারে নিয়ে গেলে আমাকে যে তুমি বললা যে তোমাদের এই এলাকায় রীতি নিয়ম আছে আসছে সারা মাছ, এখন ওই বদের রুলে কি আনলো ওইটা?
দুলাভাই, হ্যাঁ
তা ওইটা তো আশালা, ওইটা তো আসছে আছে, ওইটা তো ওই যে একটা নষ্ট কাতলা মাছ নিয়েছে। এখন নিয়ম কি শুধু আমার বেলায়, ওই বদের বেলায় কি আলাদা নিয়ম?
এই দুলাভাই হাতে পায়ে বড় হইছে, বুদ্ধি জ্ঞান নাই দুলাভাই। কি
দুলা ভাই, আপনি কি আনছেন এটা একটু মুই দেখি।
কি
হ্যাঁ,
আমি তো বেঙালা আনছি, ওই বাইক করো।
মেলা মাছ, মেলা মাছ, লাখ লাখ কোটি কোটি মাছ।
এই এক, আরে চুপ করো, এই কি দুলাভাই, হ্যাঁ আপনি গুড়া গেরা মাছ নিয়ে আইছেন?
কি কি আনছি কি হাতে কি?
গুড়া গাড়া মাছ, গুড়া গাড়া মাছ। ওইয়া মগো বাড়ির যে ওই যে ছোট ছোট গুড়া গুড়া মুরহা মুরহা। মধু মধু আসো আসো, মগো বাড়ির যে মুরহা কুরহা, হুম গরু ছাগল তো দূরের কথা, মুরহা কুরহা খায় না।
হুম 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 ও নামা, ও নামা নামা, ও বদরুল নামাও।
হ্যাঁ স্যার, এই যে এই যে।
এ ভদ্রতা, এই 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 তুমি আসছো, এই দেখো দেখো কি লই আইছে। আমি শিওর যে এইটা এখন যাইলে হালাইয়া দিতে নষ্ট গন্ধ পাচা ও চাষের এবং এইটা পুকুরের। হুম, এ কাটলে আমি বাইর থাকতাম না, আমি থাকা অবস্থায় যেন এই জিনিস না কর্তন করা হয়। তুই আসো আমার সাথে, এই আসো, থাকতে। আহা।